আজকে তোমাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির খাসির মাংসের ঝোল রেসিপি শেয়ার করব। আলু দিয়ে রেয়াজি খাসির মাংসের ঝোল অনুষ্ঠান বাড়ি কিভাবে আমি রান্না করেছি রেসিপিটি দেখলে তোমাদের কাজে লাগতে পারে। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 5 কেজি রেয়াজি খাসির মাংস নিয়েছি, 250 গ্রাম টক দই ভালো করে মিশিয়ে নেব। টক দইটা মিশালে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর টেস্টটা আরও ভালো হয়। 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এখানে 2 কেজির উপর পেঁয়াজ কেটে নিয়েছি, 350 গ্রাম আদা আর 400 গ্রামের উপরে রসুন, 50 গ্রাম কাঁচা লঙ্কা। এগুলো একসঙ্গে পেস্ট করে নেব। পেঁয়াজটা পেস্ট করব না, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। বাঙালি গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজে লাগতে পারে। ভালো লাগলে একটা লাইক করে দিও। পুরো মাংসটা যাতে মশলাটা লেগে যায় সেইভাবেই মিশিয়ে নিতে হবে। আমি এখানে হলুদ গুঁড়ো অ্যাড করলাম, ওই 4 থেকে 5 চামচের মতো হলুদ গুঁড়ো। সর্ষের তেল দেব 50 থেকে 75 গ্রাম সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার পর রেস্টে রেখে দেবো। এদিকে আলুটা ভেজে নেব। আমি আলু দিয়েই খাসির মাংসের ঝোলটা রান্না করব। খাসির মাংসের আলু অনেকেই পছন্দ করেন, বিশেষ করে তো বাচ্চারা। ওরা মাংসর থেকে আলুটা খেতে পছন্দ করেন। এক পিসের জায়গায় 2 পিস দিলে খুবই খুশি হয়ে যায়। আলুটা লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে ফোড়নে দিলাম। 4টে তেজপাতা দেব। ভালো করে মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়া পর্যন্ত ভেজে নেব। ওই 30 থেকে 40 সেকেন্ড ভাজতে হয়েছে। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালো করে পেঁয়াজ কুচোনোটা ভেজে নেব। বেশ ব্রাউন কালার হবে সেই রকমই ভেজে নিতে হবে।
এখানে মাংসের পরিমাণটা অনেকটা, আমি একবার করতে পারবো না, তিনবারে করতে হবে। আমি এখানে চিনি দিলাম প্রায় 15 থেকে 20 গ্রামের মতো ক্যারামেল করার জন্য। এক সাইডে মশলাটা কষিয়ে নেব, এদিকে তিন ভাগে মাংসটা তেলের মধ্যে ওই ম্যারিনেট করা মাংসটা এইভাবে কষিয়ে নিচ্ছি। একবারে হবে না, কারণ অনেকটা মাংস কুকারে ধরবে না। এদিকে মশলাটা মানে পেঁয়াজ যেটা ভাজছি ওখানে টমেটো কুচি দিয়েছি 300 গ্রামের মতো। বেশি টমেটো দিলে টক হয়ে যেতে পারে, টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল সেই কারণে। ওখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, এদিকে মাংসটা তেলের মধ্যে ভেজে নিলাম। ওই মশলার মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো গরম জলে মিশিয়ে মশলার মধ্যে দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। মাংসের মধ্যে কিছুটা আলু অ্যাড করলাম, ওই ভেজে রাখা আলু। মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা তিনটে ভাগ করে নেব, এক ভাগ মশলা মাংসের মধ্যে দিয়ে দেব এই কষানো মাংসের মধ্যে। গরম জল অ্যাড করলাম। আমি সব সময় তরকারিতে গরম জল অ্যাড করি, টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর সময়টাও কম লাগে। এবার একবারের মাংস আমি কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। অনেকটা সময় লাগবে, আর বাড়িতে গেস্ট এসেছে, তাদেরকে টাইমে খেতে দিতে হবে, সেই কারণে এইভাবেই আমি রান্নাটা করেছি। একসঙ্গেই আমি অন্য সময় আলুগুলো পরে দিই, মাংস কিছুক্ষণ সিটি দেওয়ার পরে তারপর আলুগুলো দিই, কিন্তু আমি এখন আলুগুলো উপরে দিয়ে দিলাম, মাংসটা নিচে। 6টা সিটি দিচ্ছি, আমার মাংস পুরো পারফেক্ট হয়ে যাচ্ছে। আমি নামিয়ে নেব। ওটা সিটি দিতে দিয়েছি, এদিকে আবার মাংস একবার কষিয়ে নিচ্ছি। এইভাবে না হলে অনেকটাই সময় যাবে। এটা অনেকটা বড় করা, কিন্তু আমার নর্মাল যে বাড়িতে যে ওভেনে রান্না করি সেই ওভেনেই রান্নাটা কমপ্লিট করেছি। একবারের হয়ে গেছে।
আর অসাধারণ টেস্ট হয়েছিল। আমি বলছি না, যারা খেয়েছে তারাই বলছে। একবারেরটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে পরিবেশনের জন্য রেডি করে দিয়েছি। এর পরের বারে একই স্টেপে পরপর সব করে নিয়েছি। আশা করি এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আমি যেভাবে যে প্রসেসে বাড়িতে গেস্ট এলে অনেকজন বেশ বেশি পরিমাণে করতে হয়, আমি এইভাবেই করেছি। তোমাদের ভালো লাগবে এই প্রসেসটা, তোমরাও ট্রাই করলে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।